আসসালামু আলাইকুম, আমি Expert Tech Engineering এবং lithium battery বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আপনারা দেখছেন Expert Tech Engineering এবং lithium battery বিডি, এই দুইটা চ্যানেলে আমরা এই অ্যাক্সেসরিজগুলো সেল করে থাকি। আপনারা জানেন দীর্ঘ 5 বছর যাবৎ আমরা এগুলো সেল করে আসছি বিশ্বস্ততার সাথে। আজকে নতুন আরেকটা লট আমাদের কাছে আসছে, যে লটে হচ্ছে আমাদের প্রায় 200 পিস 6 সেল প্রোডাক্ট ঢুকছে। তো যারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করেন, তো তাদেরকে আমরা শুরুতে কাছে এনে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করব, দেন তারপর আমরা প্রোডাক্টগুলো ভেঙে আপনাদেরকে কোয়ালিটিটা এনশিওর করার চেষ্টা করব। তাহলে এদিক থেকে শুরু করে আরিফ এখন দেখাবে আপনাদেরকে টোটাল কোয়ালিটিটা দেখানোর চেষ্টা করবে, প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন আসে। আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনারা জানেন এইভাবে এখন যেভাবে দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতেছেন ঠিক এইভাবে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এনশিওর করি। এনশিওর করার পরে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। এবং এখন 4 বছর ব্যবসা করার পরে 5 বছরের সময় এসে আমরা আপনাদেরকে ভেঙে একদম জং ছাড়া যে প্রোডাক্টটা এইটাই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। তো যারা আমাদের কাছ থেকে দীর্ঘদিন নেন আপনারা এই বিষয়টা জানেন। এখন থেকে আমাদের কাছে যারা battery নেবেন আশা করি তাদের কোনো লস হবে না। এই জন্য লস হবে না, আমরা ভেঙে এনশিওর করে তারপরে প্রোডাক্টটা আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আপনি আমাদের কাছে দুইটা ভাবে নিতে পারবেন, ভেঙেও নিতে পারবেন, ভাঙা ছাড়াও আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করতে পারবেন। এখন আমরা কয়েকটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রোডাক্টের কোয়ালিটিটা। এই প্রোডাক্টটি আমরা এখন ভাঙবো। এই যে দেখেন, হলুদ battery টা একদম ফ্রেশ কোয়ালিটি battery. আমরা আরো দুইটা ভাঙবো। এই যে দেখেন, এই যে 6 সেল, আমরা আরো একটা ভাঙলাম, এই দুটো প্রোডাক্ট ভাঙলাম। তারপরে আমরা আরেকটা ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই দেখছেন কতটুকু প্রোডাক্টের কোয়ালিটি। আমরা যদি একটু ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা আরেকটু ক্লিয়ারলি বুঝতে পারবেন। এইটাও আমরা ভাঙবো, এই battery টাও ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন, এই যে আমরা 5টা battery এখন ভাঙলাম, আপনাদেরকে ভেঙে দেখানোর চেষ্টা করলাম এবং ক্যামেরাটা কাছে এনে আপনাদেরকে এই 6টা battery একটু দেখানোর চেষ্টা করব। একটু কাছে নিয়ে আসো। এই যে দেখেন প্রোডাক্টটা, আমরা একদম কাছে এনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব প্রোডাক্টটা। এই যে আমরা এই প্রোডাক্টটাই মূলত আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জানেন যে এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে জং ছাড়া ভেঙে একদম দিয়ে থাকি। কাছাকাছি আনো, আর একটু নামাইয়ে প্রোডাক্টটা আমরা এনশিওর করবো। এই যে দেখেন কাছাকাছি নিয়ে আমরা যদি দেখাই আপনাদেরকে প্রোডাক্টের কোয়ালিটিটা, এই যে দেখেন প্রোডাক্টের কোয়ালিটিটা কেমন। তো যারা আজকের লট থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্টটা সংগ্রহ করতে চান তাদেরকে আমরা বলবো যে আমরা ঈদের একটা স্পেশাল প্রাইস আপনাদের কাছকে বলবো। আমরা যেহেতু আমরা প্রতি বছর এইগুলা হিউজ পরিমাণ সেল করি, তো বিভিন্ন অফারে আমি আপনাদেরকে সাজেস্ট করি যে আমাদের এই অফারগুলোতে আপনারা চাইলেই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টটা আপনারা যদি ভাঙা ছাড়া নেন, শুধু ঈদ উপলক্ষে, অনলি ঈদ উপলক্ষে ভাঙা ছাড়া নেন, অনলি 220 টাকা, অনলি 220 টাকা ভাঙা ছাড়া। আর যদি ভেঙে আমাদের কাছে কেনেন অনলি 250 টাকা। এই ভিডিও থেকেই কিন্তু আপনারা এই সুযোগটা পাবেন, অন্য কোনো ভিডিও থেকে কিন্তু হবে না। কারণ আমরা ভেঙে দিলে আমাদের অনেক লস হয়, অনেক জং ধরা পড়ে। তো সেই ক্ষেত্রে আপনারা এই ভিডিও থেকে যারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে বলতে পারবেন, এই ভিডিও থেকে আমরা শুধু এই ভিডিও থেকে আমরা ডেলিভারি দিতে পারবো। তাহলে আজকে আমরা অফারটা হচ্ছে ঈদের জন্য 6L only 220 টাকা এবং ভেঙে নিলে 250 টাকা করে পার পিস। আজকে এই পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।